রংপুরে চাকুরী জাতীয়করণের দাবিতে আনসার বাহিনীর বিক্ষোভ। রবিবার দুপুরে রংপুর প্রেস ক্লাবের সামনে থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। পরে উপপরিচালকের কার্যালয়ের সামনে জামায়াত হন।
আমরা এখানে জাতীয়করণের জন্য আমরা রাস্তায় নামছি আন্দোলন করার জন্য। আমরা অনেক দিন থেকে চুক্তিভিত্তিতে আছি, আমরা তিন বছর চাকরি করি। তিন বছর পরে আমাদেরকে রেস্টে পাঠায়, পাঠার পরে ছয় মাস এবং দশ মাস এগারো মাস যায়, যাওয়ার পরে আমাদের আবার চাকরি দেওয়া হয়, আবার তিন বছর পরে আবার রেস্টে পাঠায়। এইভাবে আমরা চাই না, আমরা জাতীয়করণ চাই, আমরা সরকারি হতে চাই, এক দফা এক দাবি আমরা জাতীয়করণ চাই।
আমাদের মূল দাবি হচ্ছে স্থায়ীকরণ। স্যারেরা বলতেছে আমরা জাতীয়করণের মূল দাবি, এক দফা এক দাবি। সারা বাংলাদেশ, সারা বাংলাদেশে আমাদের মোট আনসার সোয়াত্তর হাজার সামথিং, আশি হাজারও না। অথচ গ্রাম্য পুলিশকে করা হলো সরকারিকরণ, জাতীয়করণ মাত্র পঁয়তাল্লিশ হাজার। আর আমাদের চলমান আছে পঁচপান্ন হাজার, এখন চোদ্দো হাজার আনসার রেস্টে বসা। কারণ প্রতি তিন বছর পর পর আমাদের ছয় মাসের অধিক দশ মাস বারো মাস লেগে যায় একটা আনসারকে রেস্টে পাঠানো হয়। ওখানে কোনো আমাদের রেশন, ভাতা, বোনাস কিচ্ছু দেওয়া হয় না। আমাদের সংসার চলা খুব দুষ্কর হয়ে যায়। তাই আমরা স্থায়ীকরণ থেকে জাতীয়করণ চাই, এক দফা এক দাবি। স্যার আমাদের বললো যে আমরা সহমত পোষণ করছি, কিন্তু আমরা এখান থেকে জাতীয়করণের চিঠি চাই। এরা চিঠি দিতে পারতেছে না, বলতেছে উপর থেকে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে বলানো হবে, করা হবে, আপনারা শান্ত থাকেন, মেনে নেওয়া হবে, যে যৌক্তিক দাবি আমরা মেনে নিচ্ছি। এখন আমি আমরা আমরা কর্মসূচি চালিয়ে যাব, আমাদের যতক্ষণ রক্ত ঘাম ঝরবেই ঝরবে, চলিয়ে যাবো আন্দোলন আমাদের।
মূল দাবি হচ্ছে এক দফা এক দাবি, আমরা জাতীয়করণ চাই। আমরা বৈষম্যের শিকার হয়েছি উনিশশো আটচল্লিশ সালে বারোই ফেব্রুয়ারি থেকে শুরু করে আজ পর্যন্ত যত বাহিনী আছে তার মধ্যে এক নম্বরে আনসার বাহিনী বৈষম্যের শিকার। আমরা আর হাজার হাজার দাবি আছে, কোনো কিছুই চাই না, আমরা খালি একটি দাবি চাই, আমাদের জাতীয়করণ, আর কোনো কথা নাই। আমাদের যতক্ষণ প্রজ্ঞাপন জারি হয় নাই অতক্ষণ আমরা রাজপথ ছাড়বো না। আমাদের মুখের কথার কোনো বিশ্বাস করি না, এইভাবে বহু আশ্বাস দিছে, আর নয় সান্ত্বনা, আমাদের অনেক যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে আমরা মুক্তি চাই।
আমাদের অফিসারেরা আমাদের অফিসারেরা এরা বলে যে ছয় মাসের রেস্ট, কিন্তু ছয় মাসের রেস্টের কথা বলে আমরা আমি আজকে এক বছর হয় বসে আছি, অথচ ছয় মাসের রেস্টের কথা বলে। তারপরেও এনারা শুধু মিথ্যা আশ্বাসই দেয়। আনসার কোন জায়গায় নাই, সব জায়গায় আনসার আছে। এমন কোনো ইতে নাই, পুলিশের সঙ্গে নাই, সেনাবাহিনীর সাথে নাই, এর সঙ্গে নাই, এমন কোনো জায়গায় আনসার নাই, সব জায়গায় আনসার আছে। অথচ আনসার সব জায়গায় অবহেলিত। কেন অবহেলিত? আমরা কিসের জন্য অবহেলিত? আমরা যদি সব জায়গায় দায়িত্ব পালন করতে পারি তাহলে অবহেলিত কেন থাকবো? আমরা সব জায়গায় বৈষম্য শিকার। আমাদের একটাই দাবি, একটাই আমরা চাই জাতীয়করণ। আমাদের কোনো অধিকার নাই, আর আর কোনো দাবিও নাই, একটাই দাবি জাতীয়করণ করতেছে।
আমার আমরা সারা বাংলাদেশের মানুষ দীর্ঘদিন যাবৎ বৈষম্যের শিকার ছিলাম, সেভাবে আমরা আনসার সে উনিশশো আটচল্লিশ সাল থেকে নির্যাতিত, নিপীড়িত ও নির্যাতিত। তাই আমরা বলতে চাই মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে, আমাদের সারা বাংলাদেশ যেমন বৈষম্য মুক্ত হয়েছে, আমরা আনসার বৈষম্য মুক্ত চাই। আমরা আমাদের আনসারকে জাতীয়করণের জন্য দাবি জানাচ্ছি, জোর দাবি জানাচ্ছি। আমাদের দুঃখ কষ্ট, আমাদের সংসারের দিকে দেখে, আমাদের কর্মস্থলের দিকে দেখে, আমাদের সমস্ত কিছু দুর্নীতিমুক্ত করে আমাদেরকে জাতীয়করণ করতে হবে। এই দাবি আমরা মাননীয় উপদেষ্টা মহোদয়ের কাছে জানাচ্ছি, আমাদের ডিজি মহোদয়ের কাছে জানাই এবং সারা বাংলাদেশের বুদ্ধিজীবী সকলের কাছে আমাদের এই দাবি উত্থাপন করছি। আমাদের আমরা প্রজ্ঞাপন ছাড়া কোনো রাজপথ ছাড়বো না। আমাদের এক দফা এক দাবি, আমাদেরকে এই রাজপথে প্রয়োজনে আমরা জীবন দিব, তা আমরা এক দফা এক দাবি পূরণ করেই ছাড়বো ইনশাআল্লাহ। এক দফা এক দাবি।
এ সময় deputy director general A K M Ziaul Alam মৌখিকভাবে আশ্বস্ত করেন এবং বলেন, রংপুর জেলায় কাউকে প্রত্যাহার করা হবে না, স্থায়ীকরণের প্রক্রিয়া চলমান রয়েছে বলেও জানান তিনি।
এটা আমরা চিঠি দিয়ে দিচ্ছি যে কোনো লোক আপাতত আমরা প্রত্যাহার করা হবে না, আমরা দিয়ে দিচ্ছি চিঠি। আমরা কোনো লোককে আমরা প্রত্যাহার করবো না। এই যে আমার জেলা কমান্ডার এখানে আছে, পুরো রংপুর ডিভিশনের আটটা ডিস্ট্রিক্ট কেউ প্রত্যাহার করবে না। ঠিক আছে, ঠিক আছে, ওকে, ঠিক আছে, রাজি, ওকে, ঠিক আছে, আমরা প্রত্যাহার, ঠিক আছে। তাদের দাবি ছিল জাতীয়করণ, ঠিক জাতীয়করণের দাবি ছিল। এই জাতীয়করণের সাথে আপনার আমাদের মহাপরিচালক মহোদয় সহ আমাদের বাহিনী এবং আমাদের যে গভর্নমেন্ট, এটার সাথে আমরা এটা জাতীয়, এটা যৌক্তিক দাবি এবং এটার সাথে আমরা সকলে সহমত পোষণ করছি। কিন্তু কিন্তু সিস্টেম তো আছে। আপনার তো এখনই আমি আপনি বলি, আপনার আপনি যদি বলেন আপনার গভর্নমেন্টের তো প্রসিডিওর আছে, এই প্রসিডিওর জন্য কিন্তু সময় দিতে হবে, সময় দিতে হবে তো গভর্নমেন্টকে। সেজন্য একটা গভর্নমেন্ট থেকে একটা প্রেস নোট জারি করা হয়েছে যে এদের সাথে গভর্নমেন্ট, আমরা গভর্নমেন্ট একমত। এবং আজকে একটা কমিটি করা হয়েছে, সে কমিটিতে এদের পক্ষ থেকে চারজন থাকবে এবং একটা বড় একটা কমিটি থাকবে, সে কমিটি এটা নিয়ে সুপারিশ করবে। এরপরে আন্তঃমন্ত্রণালয় মিটিং হবে, একটা সিস্টেম আছে, আপনি তো জানেন স্থায়ী করতে হলে কিছু নিয়মকানুন আছে। আন্তঃমন্ত্রণালয় মিটিং হয়ে সেটা আপনাদের তাদের বিষয়ে, আচ্ছা, এখন সেগুলোর জন্য আপনার আপনাকে একটু সময় দিতে হবে, সেগুলোর জন্য একটা সময় দিতে হবে, আপনার কথা বললে তো হবে না, এখানে মিডিয়া আছে, এই জন্য আপনাকে একটু সময় দিতে হবে, এই সময়টা আমরা চাচ্ছি। আর দ্বিতীয়ত হচ্ছে রংপুর ডিভিশনে, এইখানে রংপুর ডিভিশনে যারা আছে, এইখানে আনসার আছে, আমরা এই কোনো আনসারকেই প্রত্যাহার করবো না। আমি এই যে মিডিয়ার সামনে বলে দিলাম, কোনো আনসারকেই আমরা রংপুর ডিভিশনে প্রায় কত চার হাজারের কাছাকাছি হবে, প্রায় চার হাজার, চার হাজার আছে আমাদের, আমরা কোনো আনসারকে প্রত্যাহার করবো না। আমরা আমি রংপুর রেঞ্জের, আমি এখানে ডেপুটি ডাইরেক্টর জেনারেল, এবং আমি কথা দিচ্ছি এই ডিভিশনে কোনো আনসারকে আপনার প্রত্যাহার করা হবে না। আমি এই সবার সামনে কথা দিচ্ছি। জাতীয়করণে আপনার কার্যক্রম চলতেছে, এটার কার্যক্রম চল চলমান, জাতীয়করণের কার্যক্রম চলমান। আমার নাম হচ্ছে এ কে এম জিয়াউল আলম, আমি deputy director general Ansar B D P Rangpur range.